ভাই ব্রাদার, শুধু কাজ আর কাজ, কোনো রেস্ট নাই। যেমন গরম তেমন কাজের চাপ। দেখেন সব কার্টুন আমি গাড়ি থেকে যে রাখছি, এগুলো জুস্তারে করবো। পাহাড়ের উপর দিয়ে নামতেছি এরকম মনে হয়। भाई गर्मी ज़्यादा ही है, इसलिए पेन होता है। গোয়ান্তি পরতে কষ্ট হয় এখন, আগে শীতের দিনে ভালো ছিল। গোয়ান্তি হাতে থাকলে কষ্ট অর্ধেক হয়।
ये फेंक देना।
তোমার দেখিবার মনে লয়, কথা তোমার দেখিবার মনে চায়, কথা তোমার। ए नमी भाई, वो ये है ना, वो फास्ट ये जे ग्लोव्स इधर का स्टिकर, वो तो नीचे रखा ना, फेंक दिया सारा।
कौन सा वाला?
वो स्टिकर है हाथ के लिए, दाम मुछने के लिए,
हाँ, वो फेंक दिया।
वो तो नीचे रखा ना। है नहीं, नीचे थोड़ा रखा।
हो सकता है।
हाँ चलो खुलता है आज।
वो अगले वाला।
হ্যাঁ, কাজের চাপ অনেক বেশি ভাই আজকে, কারণ কালকে ছিল শনি রবিবার, ইটালিয়ানদের বন্ধ থাকে, সোমবার প্রচুর কাজের চাপ থাকে। আজকে দেখেন এই যে যত প্রোডাক্ট দুই দিনে সেল হয়েছে আজকে সব এই যে উপরে নিয়ে আসছি। এখন এগুলো জুস্তারে করব। সারা যে কার্টন কার্টন আছে কার্টন থেকে উপরে লাগাবো। উপরে সব মাংকা হয়ে গেছে, মাংকা আবার ফিল আপ করে দেবো। আবার একদিন দুদিন এগুলো বিক্রি হওয়ার পরে তারপরে আবার হইতেছে আবার এগুলো জুস্তারে করতে হবে। সব থেকে খারাপ হইতেছে গরমের চাপ অনেক বেশি, এত গরম, যেমন শীত পড়ে তেমন গরম, এর জন্য কষ্ট বেশি হয়। ফ্যানের বাতাস মনে হয় যে গরম, গ্রাদি অনেক বেশি থাকে, মানে তাপমাত্রা অনেক বেশি থাকে, এর জন্য সমস্যাটা বেশি হয়।
ভাই যারা যারা ভিডিওগুলো একটু দেখেন সবাই একটু শেয়ার করে দেবেন, কারণ আমার আগে যে টুলসগুলো লস্ট হয়ে গেছিলো ওইগুলো একটা আপডেট আসছে, হয়তো আর একটা আপডেট যদি পাই তাহলে ঠিক হয়ে যাবে। ফেসবুকে ওখানে লেখা আসে you are lost some tools are monetization, মানে মনিটাইজেশনের যে টুলসগুলো থাকে ওগুলো অনেক হয়ে গেছে, লস্ট হয়ে গেছে। যদি একটা আপডেট আসছে, যদি আর একটা আপডেট আসে তো হয়তো বা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সবাই একটু শেয়ার কমেন্ট করে দেবেন যাতে আবার আগের পজিশনে আমার আইডিটা চলে আসে বা সব টুলসগুলো ফিরে পাই। এখানে একটা চাইনিজের দোকানে কত ধরনের প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে আমাদের যে দোকান, এটার উপর শুধু এগুলোকে আমরা আয়না রাখছি, কাস্টমাররা নিচে থেকে দেখে, এদিক থেকে যারা খুচরো দিয়ে একটা কাস্টমার আসে তাদের কাছে এগুলো দেয়। আর যারা বড় বড় কাস্টমার তারা হইতেছে কার্টুন কার্টুন নিয়ে নেয়, এক একজন 20 কার্টুন 25 কার্টুন করে মাল নিয়ে নেয়। এগুলো কইতেছে পিএসরা। তবে যারা নতুন আছেন তাদের জন্য অনেক ভালো, যারা টিএনসিতে এসে কাজ করবেন। এদিকে কন্ট্যাক্ট দেয় না অনেক দোকানে, কিছু কিছু দোকানে আছে কন্ট্যাক্ট দেয়। আর যারা কন্ট্যাক্ট দেয় তাদের ওদিকে আবার কাজ পাওয়া কষ্ট হয়, যারা পুরানো তারা কাজ করে ওই সব দোকানে। আর আমরা যেসব দোকানে কাজ করি এদের কাছে যদি বলি যে আমাদের কন্ট্যাক্ট লাগবে, কিন্তু কন্ট্যাক্ট দেয় না, বলে যে পোস্ত ফাঁকা নেই, মানে জায়গা ফাঁকা নেই। এরা সারা সে।